Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, সুপ্রভাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো যাই হোক, রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর রোজকার মতন আমার মঙ্গল আরতিও কমপ্লিট হয়ে গেছে, ফুল তোলাও কমপ্লিট হয়ে গেছে। আর প্রচণ্ড রোদ উঠেছে আর রান্নাঘরে প্রচণ্ড গরম লাগছে। তো যাই হোক, তার মধ্যে দিয়েও তো রান্না করতে হবে। তো এই যে ভাত হয়ে গেছে, আর ছোলার ডাল আর মুগ ডাল মিশিয়ে একটু ডাল করব। দুটোই কম কম ছিল, তো ভাবলাম দুটো একসাথে করে ফেলি। আর এদিকে মানে ছোলার ডালটাই সেদ্ধ বসিয়েছি, মুগ ডালটা সেদ্ধ বসাইনি। মুগ ডালটা ছোলার ডালের সাথে দিলে একেবারে ঘেটে যাবে, ভাল লাগবে না, স্বাদ পাওয়া যাবে না। মুগ ডালটা আলাদা ভেজে সেদ্ধ করবো, আর ছোলার ডালটা আগে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে লাউ শাক এনেছে, পতিদেব বানিয়ে দিয়েছে, তো ওই লাউ শাকটা আলু দিয়ে চচ্চড়ি মতো করব। তো এই যে কালো জিরে, তেলের ওপর কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে লম্বা লম্বা করে বানিয়ে নিয়েছিলাম, সেটাই ভেজে নিচ্ছি। আর এদিকে শাকটা রান্না করে নেবো। আর বাড়ির থেকে আমি বেরিয়ে গেছি, চলুন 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 দেখি পতিদেব বাগানে কি করছে। এই দেখুন কি করছে পতিদেব। গাছ থেকে একটা মানকচু তোলা হয়েছিল এক সপ্তাহ কি 5-6 দিন মতো আগে, এক সপ্তাহ না 5-6 দিন মতো আগে তোলা হয়েছিল। তো বাগানে রোদে রাখা হয়েছিল, তো সেটাকে আজকে বানিয়ে নিচ্ছে, পিস পিস করে নেবে। পাড়াতে কয়েকজন ভক্ত বাড়ি আছে, তাদেরকে দেওয়ার জন্য, আর নিজেদের জন্য একটু রাখবে, ভগবানের সেবায় যাতে লাগে। তো যাই হোক, ওদিকে পতিদেব পতিদেবের কাজ করছে, আর আমি চলে এসেছি। এদিকে শাকটা হয়ে গেছে, আর একটু কালো জিরে আর সাদা জিরে শুকনো খোলায় ভেজে এটাকে গুঁড়ো করে নিয়েছি হামল দিস্তায়, নিয়ে নামানোর আগে দিয়ে দিয়েছি। আর এখানে একটু গুড় দিয়ে দিলাম, মানে গুড়ের গুঁড়ো দিয়ে দিলাম, গুঁড়ো গুড়গুলো পাওয়া যায় না, সেটাই অনলাইন থেকে কেনা হয়েছিল, তো সেই একটুখানি দিয়ে দিলাম, হাফ চামচ মতো দিয়ে দিলাম। তো এটা এভাবে রান্না করলেও সুন্দর লাগে, আর ঘন্ট মতো রান্না করলেও সেটা ভাল লাগে, মুগ ডাল ছড়িয়ে যেটা হয়। আবার অনেক সবজি দিয়ে চচ্চড়ি করলেও ভাল লাগে। সব রকমভাবেই যখন যেমন পরিস্থিতি থাকে, সব থাকে হাতের কাছে, তখন সেভাবেই করি। তো এভাবেও ভালো লাগে, যেহেতু লাউ শাকের একটা নিজস্ব মানে গন্ধ থাকে, আর কালো জিরের ফ্লেভারের সাথে খুব সুন্দর একটা ভালো ইয়ে হয়, স্বাদ হয়। তো যাই হোক, ওদিকে ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর মুগ ডালটাও প্রায় সেদ্ধ হবে হবে এমন সময় দিয়ে দিলাম। আর ওদিকে ডালটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে একটুখানি কুকারে দুটো সিটি দিয়ে কচু সেদ্ধ করে নিয়েছি। কচুটায় না খুব আঁশ হয়ে গেছে জানেন, আঁশ হলো কেন কি জানি বুঝতে পারছি না। দেখছি একেবারে জালি জালি আঁশ মতন হয়ে গেছে, অতটাও স্বাদ লাগেনি খেতে, তবে গাল ধরেনি। তো যাই হোক, কচুটাকে সেদ্ধ করে নিয়ে তারপরে একটু তেলের ওপরে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছিলাম।
তো এই পর্যন্তই সকালে রান্না বান্না, এটাই ভগবানের ভোগ লেগেছে, প্রসাদ পাওয়া হয়ে গেছে। আর ভাবছি যে কাছাকাছি করব কি না করব, কাছাকাছি আছে তো প্রায় সব সময়তেই থাকে, কিন্তু মনে করি করব না, আবার ভাবি করব, দুটো একটা করব, আবার ভাবি সবই করে ফেলি। আমার সাথে এরকমই হয়, ঘরে কোনো নোংরা জিনিস থাকলে টেনে টেনে নিয়ে আগে গিয়ে ধুয়ে মেলে দিই। আকাশ রোদ ঝলমল থাকলে আমার মনটা এরকমই শুধু বলে, এটা ধোয়া নেই এটা কাচবো, ওটা ধোয়া নেই ওটা কাচবো, এরকম মনে হয়। তো যাই হোক, এই যে কচুটা রেলিংয়ে রোদ এসেছে, এখানে রোদে দিয়ে দিয়েছি একটু শুকাক। আর মেয়ে ওদিকে আঁকছিল, তাই একটুখানি ভিডিও শ্যুট করলাম। আর আমি দুপুরে রাঁধতে চলে এসেছি, করব দই বেগুন। তো এখানে বাটিতে দই নিয়ে নিয়েছি, এটা কেনা দই, বাড়িতে পাতা দই না। তো ওই আমুলের প্যাকেটগুলো পাওয়া যায়, সেটাই নিয়ে নিয়েছি হাফ বাটি মতো, হাফ বাটি থেকে একটু বেশি আছে। তো আর বেগুনগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। বেগুনগুলো কচি কচি ছিল, এটা সকালেই আমি বানিয়ে রেখেছিলাম রান্না করতে করতে। বেগুনগুলো খুব সুন্দর কচি আর মিষ্টি মিষ্টি। তো যাই হোক, পোকা টোকা কিছু ছিল না। আর লবণ হলুদ দিয়ে সেটাকে ভেজে তুলে রেখে দিয়েছি। আর এদিকে দইয়ের মধ্যে লবণ হলুদ একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ফেটিয়ে রেখে দিচ্ছি। আর একটু কাঁচা লঙ্কা, মানে ঝাল বুঝে কাঁচা লঙ্কা আর সামান্য একটুখানি সাদা গোটা জিরে 1 ইঞ্চি মতো আদা একটু শিলপাটায় বেটে নেবো। ব্যাস, তেলের ওপরে হিং ফোড়ন দিয়ে, ওই যে তেল সামান্যই দিয়েছি, সে বেগুন ভাজার তেলটুকুই রয়েছে, আর এক্সট্রা আমি তেল দিইনি। তো এইভাবে রান্না করে দেখবেন অসাধারণ টেস্ট হয়। এই দুই টুকরো বেগুনের পিস আর একটুখানি গ্রেভি যদি থাকে না, এক থালা গরম ভাত কোথা থেকে যে শেষ হয়ে যাবে বোঝাই যাবে না। আর মনে হবে যে একটু ভাত বেশিই খাই। তো এরকম একটা পদ থাকলে অসাধারণ লাগে। তো যাই হোক, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। তো এই যে পরিপাটি করে গুছিয়ে ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। আর আপনারা দর্শন করুন। বসে পড়েছিলাম জব করতে, জব করা কমপ্লিট হয়ে গেছে। তারপর সন্ধ্যা আরতি করে নিয়েছি। আর একটু ছানা করেছিলাম, সেটা ভগবানকে সেবা দিয়ে ভগবানকে শয়ন আরতি দিয়ে দিয়েছি। ভগবান বিশ্রাম করছেন। তারপরে আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। আর চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘর ক্লিন করে নেব, তারপরে ফ্রেশ হয়ে শুতে চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজকের মতো Hare Krishna, হরি বল।